আর ডান পাশে হচ্ছে মাছ টাছ বিক্রি করে, সেগুলো দেখাবো। কেউ ফাজলামি করতেছে, কেউ মজা করতেছে, কেউ দুঃখ ভুলাইতে আসছে, কত কিছু নিয়ে মানুষ আসছে দেখেন, ছবি তুলতেছে। হাত দিয়া বাহ,
এই কাহিনী কারেন্ট পয়সা গেছে।
একটানা শেষ।
খাচ্ছি, আরাম পাচ্ছি।
তো গাইজ দেখেন আমরা চলে আসছি হচ্ছে সুগন্ধা বিচের মার্কেটে, আমি আর বন্ধু ইসমাইল। আর দেখেন সূর্য টুর্য সব নেমে গেছে, সন্ধ্যা ঘনায় আসতেছে। আমরা এখন বিচে যা ছবি তুলবো। আর যেহেতু হেঁটে যাচ্ছি তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই এখানকার মার্কেট টার্কেট, স্ট্রিট মার্কেট যেগুলো আছে, স্ট্রিট দোকান বা এখানে যে দোকানগুলো আছে এগুলো একটু দেখেন, হালকার উপর একটু দেখাই ঝাপসা। আর রাতের বেলা আমরা কিছু কেনাকাটা করবো, সেটা আপনাদেরকে দেখাবো না। দেখে নেন এই অবস্থা আর কি। দুবাই বার্মিস শপ, দুবাইয়ের মার্কেট। মাল দোকানে মাল দেখছিস বেটা, মালের অভাব নাই, মাল দে টং বানা রাখছে।
মাল না, এটা পণ্য খাওয়া দাওয়া।
এখানে ভিতরেও আছে সিরিয়ালে। আর ডান পাশে হচ্ছে মাছ টাছ বিক্রি করে, সেগুলো দেখাবো, সমস্যা নাই, চলেন। হুম দেখাইছিলাম এখানে পানির ট্যাঙ্কিও করছে সুগন্ধা বিচে, দেখেন কত বড় পানির ট্যাঙ্ক। আর রাস্তা তো মাশাআল্লাহ বলছি আপনাদেরকে, সেই করছে রাস্তা, দেখেন পুরা কার্পেটিং। আগে যে ভাঙাচোরা ছিল আর এখন কি করছে।
তো আমরা সুগন্ধা বিচে চলে আসছি, ভিতরে যাই, বন্ধুরা কটা ছবি তুলবে তো ছবি তুলে দেয়। beach দেখা যাচ্ছে, ওই যে সমুদ্র। যারা গোসল গোসল করে আসে তারা ইজিলি মানে এখান থেকে অটো নিয়ে হোটেলে পৌঁছাতে পারে খুব তাড়াতাড়ি। তো চলেন, এখানে একটা ঝাউবনের মতো আছে, অনেকগুলা গাছ সুন্দর, এখানে কয়েকটা ছবি তুলে দেবো বন্ধুরে। চলেন দেখেন বিকেলে মানুষের কি অবস্থা, প্রচুর ভিড় অবস্থা। দেখেন সমুদ্র সৈকতে আড্ডা দিতেছে, কেউ দুষ্টামি করতেছে, কেউ ফাজলামি করতেছে, কেউ মজা করতেছে, কেউ দুঃখ ভুলাইতে আসছে, কত কিছু নিয়ে মানুষ আসছে। দেখেন ছবি তুলতেছে, এখানে অনেক ফ্যামিলি নিয়ে আসছে। আর আমরা আসছি ব্যাচেলার, আমরা আসছি ব্যাচেলার। এখানে প্রত্যেকটা মানুষ তার নিজের সুখ দুঃখ নদীতে বিলিয়ে দিতে আসছে। কি বিজলি চমকাতেছে নাকি? হ্যাঁ হুম, দাম তো চাই ভাই।
ঘোরা ঘুরু আসেন আসেন, কুলফি আইসক্রিম ন্যাচারাল ফল তৈরি, আসেন। আসেন, ন্যাচারাল ফল তৈরি কুলফি আইসক্রিম, আসেন, ন্যাচারাল ফল তৈরি কুলফি আইসক্রিম। তারপর ফুল ফুল আইসক্রিম, রোলিং ice cream, kulfi.
আচ্ছা তো আরো দিয়ে দিতে অনেক
দোকানের ভিতরে গরম কিন্তু বাইরে ঠান্ডা।
পেঁপে কি বাড়ি বাসালে
না, রাত্রেবেলা একটা এমনি আর কি খাওয়ানোর লেগা কইছিলাম।
খাইবেন? বান্দরবনে যদি মনে করেন থাকতেন ভাই, খালি পেঁপে খেয়ে,
যেই পেঁপে বান্দরবনে, বাপ রে,
আর দামও কম। এত বড় পেঁপে ইয়া তিরিশ টাকা।
ওই মূলাটা নাই, ওই মূলাটা গেছে।
হাত দিয়া বাহ।
এই কাহিনী কারেন্ট পয়সা গেছে।
তেল খরচ নাই, কিচ্ছু নাই, কারেন্টও খরচ নাই।
আরে
ওই মূলাটা তো এরকমই করছে, এটা দিয়ে করছে। আরো আছে,
এটা আমি প্রথম বিয়া করে
আজকে লাগাই না ওইটা। এমনি তো খাওয়াইতে গেলে অনেক খরচা আছে না, খরচ আছে না।
মাসুম ভাই খাওয়ানোর স্পিড দেখছস, এক টানা শেষ।
খাচ্ছি, আরাম পাচ্ছি।
তা এটা দেখেন আপনি ইউটিউবে ভাই।
রাখেন রাখেন মামা।
একটা সেলফি সেলফি
হ্যাঁ
এই অবজান, ওই তুই কি চকলেট লইছিস?
ভাই, এই টাকাটা আমি দেব, এই টাকাটা আমি দেব
যাও আমি
আরে দেখ না, ওই দেখ ইসমাইল দেখ, সমস্যা নাই।
ভাই, আমি দিই।
না না, আমি
আরে দেখ সমস্যা নাই।
আর না ভাই, কই
দেখে লইছি তো।
কি?
এগুলি নিয়ে যান।
জলদি যাও, জলদি যাও।
এ বড় ভাই এদিকে আসেন।
স্টেশনে এই জায়গাটা হরিয়ানার পাঁচকুলা জেলার মধ্যে পড়ে। দেবী কালীর নাম থেকে এই জায়গাটার নাম হয়েছে কালকা।